ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুক্তাদির অনেক দিনের বাছাই করা সংবাদ এবং পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসাবে অনলাইনে যুক্ত আছেন ডেমোক্রেসি ডায়াস বাংলাদেশের চেয়ারম্যান ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ আল মামুন এবং দৈনিক নয়া দিগন্তের নির্বাহী সম্পাদক মাসুমুর রহমান খলিলি। স্বাগত আপনাদের সংবাদ সম্প্রসারণে। ফিরছি আলোচনায়। আমরা মাসুমুর রহমান খলিলি, আলোচনা আপনাকে দিয়ে শুরু করি। আজকে আইন উপদেষ্টার আমরা কথা শুনেছি, আঠারোই ফেব্রুয়ারির মধ্যে এমপিদের শপথের পরেই ক্ষমতা হস্তান্তর, রাষ্ট্রপতির মনোনীত ব্যক্তি অথবা সিসি পড়াবেন শপথ। জি
হ্যাঁ, বিষয়টা হুম, বিষয়টা তো বেশ কৌতূহল উদ্দীপক এবং বেশ চমৎকার। প্রধান উপদেষ্টা যেভাবে বলছিলেন বারো তারিখ নির্বাচন হবেই এবং সেই নির্বাচনের পরে তিন দিন বা পাঁচ দিনের মধ্যেই ক্ষমতা হস্তান্তর, এটা খুবই চমৎকার একটা বিষয়। এই গণতান্ত্রিক রূপান্তরের জন্য অবশ্যই ধন্যবাদ পাওয়ার মতো। কিন্তু বাস্তব অবস্থা ঠিক ওইরকম শেষ পর্যন্ত থাকে কিনা এটার ব্যাপারে এখনো সংশয় রয়েই গেছে। কারণ যে নির্বাচনটা বারো তারিখ হবে, সেই নির্বাচনের পরে যে পার্লামেন্টটা, এটা কীরকম পার্লামেন্ট হবে? এটা কি একক সংখ্যাগরিষ্ঠ কোনো পক্ষ পাবে, নাকি একটা ঝুলন্ত পার্লামেন্ট হবে, নাকি অনেক ধরনের সহিংসতার মধ্য দিয়ে নির্বাচন হবে, এরকম অনেক অনিশ্চয়তা কিন্তু রয়েই গেছে। তো ফলে ক্ষমতা হস্তান্তরের ব্যাপারে যে ঘোষণাটা দেয়া হচ্ছে এটা তো ভালো, মানে অন্তর্বর্তীকালীন সরকার এবং এর প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস সাহেব শুরু থেকে যেটা বলে আসছিলেন সেটাই উনি বাস্তবায়ন করবেন, এই ধরনের বক্তব্য কিন্তু আসছে। এটা আইনমন্ত্রী, আইন উপদেষ্টা আসিফ নজরুলের পাশাপাশি প্রেস সেক্রেটারিও একই কথা বলেছেন, বারো থেকে পনেরো তারিখের, পনেরো থেকে আঠারো তারিখের মধ্যে ক্ষমতা হস্তান্তর হবে। আমরা আশা করব এরকম একটা স্মুথ গণতান্ত্রিক রূপান্তর হবে এবং এই নির্বাচনের পাশাপাশি তো গণভোটও আছে। গণভোটের মধ্য দিয়ে যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে এক ধরনের ইমপ্লিকেশন, আর যদি না জয়ী হয় তাহলে তো ভিন্ন বিষয়। সংস্কারের যে উদ্যোগ আয়োজন চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে শুরু হয়েছিল সেটা খানিকটা আনসার্টেন হয়ে যেতে পারে। তবে আমরা দেখি শেষ পর্যন্ত নির্বাচন কেমন হয়।
মাসুমুর রহমান খলিলি, আপনি বলছিলেন যে আশঙ্কা আছে সহিংসতা নির্বাচন বা ঝুলন্ত, মানে সহিংসতা নির্বাচনের এই আশঙ্কাটা কেন?
সহিংসতার নির্বাচন আশঙ্কার দুইটা কারণে। একটা হচ্ছে কি, যারা গত সতেরো বছর ক্ষমতায় ছিল এই অন্তর্বর্তীকালীন সরকার আসার আগে, তারা এই নির্বাচনটার বাইরে রয়ে গেছে এবং তারা এই নির্বাচনে ভোট না দেওয়ার কথা বলেছে এবং কোনো কোনো আওয়ামী লীগ নেতা এটাকে প্রতিহত করার কথা বলেছে। এবং এটা যদি কার্যকরভাবে হয় তাহলে তো স্বাভাবিকভাবে একটা বড় দল যদি একটা সহিংসতা তৈরি করতে চায়, এটা তো আনসার্টেনিটি থেকে যেতে পারে। এর বাইরে আরেকটা বিষয় হচ্ছে কি, আওয়ামী লীগের প্রতি আওয়ামী লীগের নেতা যারা আছেন, এমনকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সবাই আশ্রয় নিয়েছেন হচ্ছে ভারতে। ভারত আমাদের একেবারে নিকট প্রতিবেশী একটা রাষ্ট্র।
এবং এর আগেও আমরা উনিশশো পঁচাত্তর সালের পরও ভারতের সহযোগিতায় একটা গ্রুপ বাংলাদেশের যে রিজিম আছে সেই রিজিমের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ তৈরি করতে আমরা দেখছি। এরকম কোনো কিছু যদি হয়, ভারতের সাথে সম্পর্কের অবনতিকে কেন্দ্র করে যদি একটা সশস্ত্র প্রতিরোধ তৈরি হয়, এটা তো বাংলাদেশের নিরাপত্তার জন্য আসলে একটা ঝুঁকির ব্যাপার। তো সেই ঝুঁকিটা কতটা হবে এখনো নিশ্চিতভাবে কোনো কিছু বলা যায় না। এখনো পর্যন্ত সার্বিক পরিস্থিতির উপর সরকারের নিয়ন্ত্রণ আছে বলেই মনে হচ্ছে। দেখা যাক সামনে কি হয়।
জি, আব্দুল্লাহ মামুন, আমরা আপনার কাছে একটু যাই, একই প্রশ্ন, যেটা হচ্ছে আইন উপদেষ্টা বলেছেন যে শপথ পড়াতে হলে প্রধান উপদেষ্টার পরামর্শে রাষ্ট্রপতির মনোনীত ব্যক্তি নতুন এমপিতে শপথ পড়াবেন।
না, এবার তো প্রথাটা ভাঙতে হবে। গতানুগতিকভাবে যেটা হয়ে এসছে, রাষ্ট্রপতি এক ধরনের প্রশ্ন যেমন আছে, যিনি শপথ পড়াবেন তার অনুপস্থিতি ধারাবাহিকভাবে সেটা তো আর রক্ষা করা যাচ্ছে না। সে কারণে এটি আসলে আহ প্রণিধানযোগ্য ছিল যেটি হবে। আর যেটা হচ্ছে যে আমাদের এখন সরকারও সংবিধান যতটা সম্ভব মেনে চলার চেষ্টা করছে এবং সেক্ষেত্রে আমি মনে করি যে এটা একটা সঠিক সিদ্ধান্ত। এবং আমি চাই যে যেভাবে কথাটা বলা হচ্ছে তিন থেকে পাঁচ দিন, তার মধ্যে নিশ্চয়ই আহ শপথ গ্রহণ অনুষ্ঠান হবে। এবং যেটা খলিল ভাই বলছিলেন, আমরা সবাই তাকিয়ে আছি যে একটা স্মুথ ট্রানজিশন হবে। আমরা দীর্ঘদিন তিনটি নির্বাচন থেকে মানুষ যেমন বঞ্চিত হয়েছে, একটা অবৈধ সরকার সবসময় তিনবারই যে তারা জনগণের উপরে চেপে বসেছিল, ফ্যাসিস্টে রূপান্তর হয়েছিল, সেখান থেকে বেরিয়ে এসে আমরা একটা নতুন সংসদ, নতুন বাংলাদেশের যে আমরা ধারণা করছি বা দেখতে চাই, সেই সংসদের নেতৃত্ব হবে। আশঙ্কার জায়গা অবশ্যই ছিল, খলিল ভাই যেটা বললেন আমি মোটা দাগে তার সাথে একমত। কিন্তু ভালো লেগেছে যেটা, যে আসলে নির্বাচন তফসিল ঘোষণার পর থেকে আমরা যে ধরনের আশঙ্কা করেছিলাম একটা ভঙ্গুর আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সামাজিক বাস্তবতায়, সেটি এখন পর্যন্ত আমি মনে করি যে রাজনৈতিক দলগুলো দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে। আমরা কিছু কথা শুনছি, একে অপরকে দোষারোপ করার কথা শুনছি। আমার একটু আশ্চর্যই লাগে যে সবাই এমন একটা ধারণা তৈরি হয়েছে যে তারেক রহমান সাহেব বোধহয় কোনো বিষয়ে জামাতের কোনো কিছু নিয়ে সমালোচনা করতে পারবে না, আবার একইভাবে শফিকুর রহমান সাহেবও সমালোচনা করতে পারবেন না। এটা একটা আসলে ভুল ধারণা। আপনি আমেরিকার নির্বাচন দেখেন বা অন্যান্য ইউরোপিয়ান নির্বাচনগুলো দেখেন, এরকম আক্রমণাত্মক কথা, বিভিন্ন পলিসি, জনগণের প্রতি তাদের কমিটমেন্ট, ইশতেহার নিয়ে কথা হবে। খুব আশ্চর্য লাগছে কেন জানি যে আমরা মনে করছি যে কোনো ধরনের আলাপ হবে না, কেউ কারো বিপক্ষে বলবে না, তাহলে তাহলে ভোটটা চাবি কিভাবে, একটা এজেন্ডা তো প্রয়োজন হবে। আমি কিন্তু এবারের ডিবেটগুলোকে হেলদি দেখছি, এবং যে কারণে আর কটা দিন বাকি, বোধহয় পাঁচ দিন আমি যদি ভুল না করি, তারপরে তো ক্যাম্পেইন শেষ হচ্ছে, তারও কম সময় আসলে আজকের ধরলে। আমি মনে করি খুব সুন্দরভাবে এগুচ্ছে, কয়েকটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে এবং সেগুলো কাম্য নয়, কিন্তু ওভারঅল আপনি যদি আমাদের যদি তিনটি অবৈধ নির্বাচনকে বাদও দেই নয়টি নির্বাচনে, এর চেয়ে কম সম্ভবত সহিংসতা সবচেয়ে এবারই কম হয়েছে। কোনো সহিংসতা অবশ্যই কাম্য নয়। সেজন্য আমি দেখছি যে আমি আর কোনো আশঙ্কা আসলে দেখি না। আমি খলিল ভাইয়ের সাথে কিছুটা কমপ্লিমেন্ট করলাম যে আমি আর কোনো সংশয় দেখছি না, কারণ যে রাজনৈতিক দল দুটো এই মুহূর্তে দুটো জোট, তারা এখন পর্যন্ত খুব,
সহিংসতার আশঙ্কা দেখতে পাচ্ছেন কি আব্দুল্লাহ মামুন? জি আব্দুল,
আমি আসলে সেই সহিংসতার আশঙ্কা শোনা যাচ্ছে আমাকে, সেটা থাকতেই পারে, কিন্তু সেটা তো একটা আমরা এক্সপেক্ট করি না।
জি জি
কিন্তু আমি এই মুহূর্তে আসলে যে আলোচনাটা হচ্ছিল দীর্ঘদিন, আমি মনে করি রাজনৈতিক দলগুলো সহায়তার কারণে এবং সহমর্মিতার কারণে এই সরকার একটা ভঙ্গুর অবস্থা থেকেও ভালোভাবে নির্বাচনের দিকে এগিয়েছে এবং আমরা আশা করব যে বারো তারিখে একটা নির্বাচন হবে এবং যেভাবে সরকার থেকে বলা হচ্ছে, আমি চাইবো যে তিন দিনের মধ্যে, পাঁচ দিন পর্যন্ত অপেক্ষা করাটাও সঠিক সিদ্ধান্ত নিয়ে আমি একটা প্রশ্ন রেখে দিতে চাই। তিন দিনেও সম্ভব, দ্রুত রেজাল্ট হবে এবং সবাই সেই সরকারকে মেনে নেবে। বাংলাদেশে একটা নতুন সূর্যোদয় উদয় হবে, যার কষ্ট হয়েছে, যার জন্য স্যাক্রিফাইস করেছে চোদ্দ পনেরোশো মানুষের জীবন দিয়ে পঙ্গুত্ব বরণ করে হাজার হাজার মানুষ, সবকিছু মিলে আমি একটা নতুন বাংলাদেশ দেখতে চাই।
জি আব্দুল মামুন, আমরা একটু শুনতে চাই, এবার তো আসলে গণভোটও আছে এবং নির্বাচনের ভোটও আছে। এখন এই যে দুইটা ভোট একসাথে আমরা মানে এক্সারসাইজ করব, রেজাল্টের ক্ষেত্রে তো একটু দেরি হতেই পারে নাকি?
আর সেটা সেটা ওই সহনশীলতা দেখাতে হবে। খলিল ভাই একটা জায়গায় কারেক্ট যে একটু সময় বা কোনটা জিতবে কোনটা না জিতবে, কিন্তু আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি যে বাংলাদেশের মানুষ সংস্কারের পক্ষেই ভোট দেবে এবং আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, বিএনপি তাদের অনেকগুলো নোট অফ ডিসেন্ট আছে, জামাতেরও আছে, তাদের সেই বক্তব্যটা থাকবে, ওটাও একটা স্বাভাবিক প্রক্রিয়া বলে আমি মনে করি। এবং আমার কেন জানি মনে হয় মানুষ হা ভোটের দিকে যাবে, কারণ আমরা বিএনপি ক্লিয়ারলি তাদের অবস্থান নিশ্চিত করেছে নোট অফ ডিসেন্ট দিয়ে, জামাত তো কয়েকটা নোট অফ ডিসেন্ট দিয়েছে, কিন্তু কেউ কিন্তু মোটা দাগে দুটো দলে স্বাক্ষর করেছে, তাদের জোট সঙ্গী জামাতের এনসিপি সেটা স্বাক্ষর না করলেও তারা কিন্তু এখন এটার হায়ের পক্ষে ভোট চাচ্ছে। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বাংলাদেশের মানুষ হায়ের পক্ষে ভোট দেবে। ইফস অ্যান্ড বাট গুলো আমরা অনেক টকশোতে কথা বলেছি, আপনার এখানে সহ একটা টাইটেল কোশ্চেন, সাব কোশ্চেন, কিন্তু আমার কেন জানি মনে হয় যে আমরা যে জায়গায় এসে দাঁড়িয়েছি একটা ভালো নির্বাচন হবে এবং আমরা হা ভোট জয়যুক্ত হবে এবং আমরা যে স্বপ্নটা দেখছি সেটা বাস্তবায়িত হবে।
কিন্তু আমি একটু জানতে চাচ্ছি আপনাদের দুজনের কাছেই, আচ্ছা যারা পড়তে পারেন না, আচ্ছা তারা এই গণভোটটা কিভাবে এক্সারসাইজ করবেন? মাসুমুর রহমান খলিলি।
এটা তো কালার দেখেই হতো
কালার কালার দেয়া আছে, কালার দেয়া আছে।
না। আসলে আমি মামুন ভাইয়ের সাথে একটু সাপ্লিমেন্ট করতে চাই, ওনার মতো আমি আশাবাদী হতে চাই যে এখানে হাঁ ভোটে জিতবে। এটার একটা যৌক্তিক কারণ এইভাবে আছে, ধরুন দুইটা প্রধান জোট তো জামাত এবং তার জোট সঙ্গী যারা আছে তারা হা না এর ব্যাপারে কোনো ধরনের সংশয় তাদের মধ্যে নেই। তারা পরিষ্কারভাবে হায়ের পক্ষে ক্যাম্পেইন শুরু করেছে এবং খুব সিরিয়াসলি করেছে বলে মনে হয়। অন্যদিকে বিএনপি জোটে বিএনপির কিছু রিজার্ভেশন আছে, যেটা মামুন ভাই উল্লেখ করলেন যে তারা কিছু কিছু বিষয়ে দ্বিমত পোষণ করে। আর শুরুর দিকে কোনো কোনো জায়গায় বিএনপির মাঠ পর্যায়ে নায়ের পক্ষের বক্তব্য কিন্তু আমরা শুনছিলাম, কিন্তু তারেক সাহেব যখন রংপুরে হ্যাঁ হায়ের পক্ষে ভোট দেওয়ার কথা বলেছেন, তখন আসলে সংশয়টা অনেকটাই কেটে গেছে। ফলে এখন না জিতার সম্ভাবনাটা একেবারেই কম মনে হচ্ছে, কারণ নায়ের পক্ষে কেবলমাত্র জাতীয় পার্টি তাদের কথা বলছেন যে এটা না করা।
আর বাম বাম দল আছে, দু একটা বাম দল আছে,
আর কয়েকটা বাম দল আছে, আর বাম দলের মধ্যে আবার সবাই না এর পক্ষে না, অনেকে হ্যাঁ আছে, যেমন গণসংহতি আন্দোলন বা এই ধরনের কয়েকটা দল, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। তা সবকিছু মিলে আমার মনে হয় গণভোটের ব্যাপারে কোনো ধরনের হাঁ জিতার সংশয়টা এক প্রকার কেটে গেছে বলা যায়। এটা একটা সাবজেক্ট। আরেকটা বিষয় হচ্ছে কি, আসলে জুলাইয়ের পরে, মানে চব্বিশের জুলাইয়ের পরে কিন্তু বাংলাদেশটা অনেকখানি পরিবর্তন হয়ে গেছে। এই বিষয়টা আমার মনে হয় আমাদের দেশের রাজনীতিবিদরা যে যে দলই করুক না কেন তারা কিছুটা উপলব্ধি করতে পারছেন, এবং এই উপলব্ধির কারণেই সম্ভবত একটা জায়গায় এসে তারা আজকে হায়ের পক্ষে নিচ্ছে, সংস্কারের পক্ষে নিচ্ছেন। যদিও সংস্কারের বাস্তবায়নের ব্যাপারে এখনো কিন্তু আইনজ্ঞ যারা আছেন তাদের মধ্যে বেশ বিরোধও আছে বা মতানৈক্য আছে। অনেকে মনে মানে স্বাধীন মালিকের মতো ব্যক্তি তো বলেন যে মানে এই গণভোটে অবৈধ। তো যাই হোক, এই বিরোধ বিসম্বাদ এগুলো থাকবেই। সবকিছু মিলে আমার মনে হয় হ্যাঁ ভোটে জিতবে এবং গণভোটের মাধ্যমে একটা সংস্কার প্রক্রিয়া শুরু হবে। এর প্রথমেই হয়তো উচ্চ পরিষদটা গঠন হবে আর অন্যান্য কিছু হবে। এমনকি আমার এটাও ধারণা সংসদ এবং প্রেসিডেন্টের ক্ষমতার মধ্যেও মনে হয় একটা ভারসাম্য তৈরি হতে পারে। তো সবকিছু মিলিয়ে আগামী যে দিনটা আসছে, দিনটা যে একদম স্মুথ একভাবে চলবে এমন না, এটা মনে হয় একটা পরিবর্তন প্রক্রিয়ার মধ্যে দিয়েই অগ্রসর হবে। আমরা অপেক্ষা করলে হয়তো সেটা দেখতে পাবো।
জি, আমাদের একটা বিরতির সময় হচ্ছে, আমরা বিরতি থেকে ফিরে এসে আলোচনা করছি। প্রিয় দর্শক, সংবাদ সম্প্রসারণে একটা বিরতির সময় হচ্ছে, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণে। আমাদের সাথে আছেন মাসুমুর রহমান খলিলি ও আব্দুল্লাহ আল মামুন। ফিরছি আলোচনায়। আব্দুল্লাহ আল মামুন, আপনার কাছে ফিরি। জামায়াতের নেতা বলেছেন যে পরিবারতান্ত্রিক নেতা যারা চায় তারা আইডি হ্যাকে জড়িত, পুরনো বন্দোবস্তকে লাল কার্ড দেখাবার আহ্বান।
পুরানো বন্দোবস্তকে অবশ্যই লাল কার্ড দেখাতে হবে। এটা নিয়ে তো আমরা আলোচনাটা করছিলাম যে সেটা আমাদের রাজনীতিবিদ যারা তাদেরও বুঝতে হবে যে বাংলাদেশের যে তরুণ সাড়ে চার কোটি ভোটারের কথা আমরা বলছি, এবং সেই বন্দোবস্ত আমরা আবার চাই না। আমরা দুর্নীতিমুক্ত একটা সমাজ চাই, রাজনীতির আচরণের পরিবর্তন চাই, সেদিন অবশ্যই। এবং আমি মনে করি এটার সাথে কারো দ্বিমত থাকার কথা না। এবং ভালো জিনিসটা হচ্ছে যে জামাতও বারবার ঘুরিয়ে ফিরিয়ে বলছে এবং বিএনপির প্রধানও বারবার এটা কথা বলছে যে দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ গড়তে চায়। কেউ হয়তো দুর্নীতি টুটি চিপে ধরার কথা বলছেন, কেউ হয়তো পেটে হাত দিয়ে দুর্নীতির টাকা বের করে আনার কথা বলছেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে এই বক্তব্যগুলোকে স্বাগত জানাই এবং আমরাও আশা করি যে বাংলাদেশে একটা দুর্নীতিমুক্ত রাষ্ট্র এবং সমাজের দিকে আমরা অগ্রসর হব।
দ্বিতীয় যে প্রশ্নটা আমি ভুলে গেছি অনেক, দ্বিতীয় প্রশ্নটা আরেকটা,
না, যেটা বলছে যে পরিবারতান্ত্রিক নেতা যারা চায় তারাই আইডি হ্যাকে জড়িত, যেটা হচ্ছে জামায়াতের আমির এই যে এক্স
এটা একটা ডিবেট ডিবেট তৈরি হলো ডিবেট তৈরি হলো এবং মেইনলি আমি হ্যাকের ওই ডিবেটে যাব না, কিন্তু একটা ভাবলাম যে প্রথমে ধারণা তো ছিল যে এটা হ্যাক হয়নি, কারণ সময়টা একটু লম্বা নিয়েছে, যে আমাদের যারা টেকনিক্যাল টিম তাদের উচিত ছিল যে ওই সময়টাকে কমিয়ে আনা। এরপরে আমরা শুনলাম যে বঙ্গভবনের একজন কর্মচারী জড়িত, কিন্তু ওনার আবার ওই ইমেল থেকে এটা করা হয়নি, সেটাও একটা প্রমাণিত। আবার পুলিশেরও ডিবিরও একটা ভূমিকা নিয়ে বিতর্ক তৈরি হচ্ছে যে তারা গ্রেপ্তার করলেন, আবার সেখানে জামাতের যারা নেতৃবৃন্দ আইসিটি সেল থেকেও বক্তব্য দেওয়া হলো, আবার এখন আহ জামিনও দেওয়া হয়েছে, if I am not wrong দেখলাম যে জামিন হয়েছে প্রথম আলোতে আমি দেখলাম খবরটা। তো সবকিছু মিলিয়ে ঘটনাটা এখনো ধোঁয়াশাচ্ছন্ন। এটা খুব ইম্পর্টেন্ট যে জামাতের দিক থেকে কোনো লুকোচুরি করা উচিত না, যেটা যদি করে থাকে আমাদের সময়টা একটা লম্বা সময় লেগেছে। আর এদিক থেকে আইন শৃঙ্খলা বাহিনীরও দায়িত্ব যে যদি হ্যাক হয়ে থাকে সেটাকে ঠিকভাবে বের করে আনা। কিন্তু একটা জিনিস আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে যে হ্যাক করার ঘটনার বাইরেও তো একটা শব্দ নিয়েই মূলত কথাটা হচ্ছে, যেটা আমি এখানে উচ্চারণ করতে চাচ্ছি না, কিন্তু আল জাজিরাতে জামাত ইসলামের আমির যে বক্তব্যটা দিয়েছেন, আমি একজন সমাজবিজ্ঞানের ছাত্র হিসেবে সেটি নারী কেন্দ্রিক যে বক্তব্য, সর্বোচ্চ নেতৃত্ব যাওয়া না যাওয়ার প্রশ্নে, সেটি আমি অবশ্যই ব্যক্তিগতভাবে সাপোর্ট করি না। এখানে অনেকগুলো ডিবেট আছে, হয়তোবা এই জায়গাটা সেই জায়গাটা না, বাট যেটা নিয়ে বলতে চাই যে এই অবস্থানগুলো ক্লিয়ার করা দরকার জামাতের। আইডি হ্যাকের দিকে আমরা না ছুটে, আমাদের আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে বাউন্ন পার্সেন্ট শিক্ষার্থী, আমি চাই তারা প্রধানমন্ত্রী হবে, জামাত ইসলামের প্রধান হবে, তারা রাষ্ট্রপতি হবে, সর্বোচ্চ পর্যায়ে যাবে, এটা এটা সমাজের দাবি। আমি পাঁচ ঘন্টার কর্মক্ষমতার ওই ডিবেটের চেয়ে এটা অনেক উপরের ডিবেট বলে আমি মনে করি, যে নারীদের সর্বোচ্চ পর্যায়ে যাওয়ার যে বিষয়টি সেটি থাকতে হবে, মানে নারীর শারীরিক পরিবর্তনের দোহাই দিয়ে বা ধর্মভিত্তিক সমাজ তো জামাত তো বলছে না যে তারা শরিয়া আইন কায়েম করবে, সেক্ষেত্রে সেক্ষেত্রে একটা দ্বিচারিতা রয়েছে।
জি, আমরা একটু মাসুমুর রহমান খলিলের কাছে যাই। আব্দুল্লাহ মামুন, যে মাসুমুর রহমান খলিলের, আচ্ছা জি, আমরা আব্দুল্লাহ মামুনের কথা শুনছিলাম, যেটা বলছিলেন যে কিছু জিনিস আসলে জামাতে একটু ক্লিয়ার করা উচিত, আল জাজিরার ইন্টারভিউর কথা বলছিলেন, এক্স হ্যান্ডেল এক ইস্যু নিয়ে আমরা কথা বলছিলাম। জি
প্রথম কথা হচ্ছে হ্যাকিং এর যে সাবজেক্টটা, এটা তো এত টেকনিক্যাল জিনিস, এটা একদম সহজভাবেই এটা বের করা সম্ভব। কারণ এটা যে কোনো টেকনিক্যাল এক্সপার্টরা যদি এটা পরীক্ষা নিরীক্ষা করে তাহলে হ্যাক হলো কি হলো না এটা বের হয়ে আসবে। আমরা টেকনিক্যাল ওই জায়গাটাতে না গিয়ে শুধু এইটা বলতে পারি যে জামাত ইসলামের আমির যেটা পরিবারতান্ত্রিকতার কথা বললেন, এটা নিঃসন্দেহে বিএনপির দিকে ইঙ্গিত আছে, কারণ বিএনপি হচ্ছে তাদের প্রধান প্রতিপক্ষ। তো এই দুই পক্ষের মধ্যে রেটরিক, কথার যুদ্ধ, শব্দের যুদ্ধ এটা হবে, এটা খুব স্বাভাবিক, এটাকে আমি খুব বড়ভাবে দেখি না। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দি উইকে একটা ইন্টারভিউ দিয়েছেন শফিক সাহেব, তো ওখানে উনি একটা কথা বলেছেন, সেটা হচ্ছে কি বিএনপির সাথে আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি, কিন্তু তাদের সাথে দেশের স্বার্থে একটা জাতীয় বৃহত্তর ঐক্য করা অথবা বৃহত্তর ঐক্যবদ্ধ একটা সরকার করা, ন্যাশনাল গভর্নমেন্ট করা, এই ক্ষেত্রে কিন্তু আমরা উন্মুক্ত। এমনকি এই দুই দিন আগে, সম্ভবত কালকে বা পরশুদিন, ইকবাল হাসান টুকু, বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা, উনি কিন্তু একই ধরনের কথা বলেছেন। এখানে আশাবাদের যে দিকটা সেটা হচ্ছে কি, বিএনপির এর আগে সালাউদ্দিন সাহেব বলছিলেন যে হ্যাঁ আমরা জাতীয় সরকার করব নির্বাচনের পরে, যদি আমরা সংখ্যাগরিষ্ঠতা পাই এরপরেও করব, তবে জামাত ইসলামীকে বাদ দিয়ে। এই ক্ষেত্রে টুকু সাহেব কিন্তু সেটা রাখেন নাই, উনি বললেন যে সব দলকে নিয়ে করব। তার মানে হচ্ছে কি, একটা জাতীয় সরকার যদি এই নির্বাচনের পরে হয় তাহলে পরবর্তী যে পাঁচ বছর এটা কিন্তু সংস্কারের লাইনেই থাকবে এবং চব্বিশের বিপ্লবের একই লাইনে থাকবে। এটা একটা আশাবাদের বিষয় বলে আমার কাছে মনে হয়। তো যাই হোক, রেটরিক এটা থাকবেই। বিএনপি জামাত যখন একসাথে জুটছিল তখন তো নিঃসন্দেহে সমালোচনা ছিল না, কিন্তু এখন তো আওয়ামী লীগ বিএনপির প্রতিপক্ষ না, তাহলে বিএনপি নির্বাচনের জন্য কাকে আক্রমণ করবে, তা কার সমালোচনা করবে? জামাতের করবে, জামাতও একইভাবে বিএনপির করবে। এই সমালোচনাটা বড় বিষয় না, বড় বিষয় হবে যদি এটা একদম জাতির মধ্যে একটা বিভক্ত হওয়ার মতো একটা পরিবেশ তৈরি করে এবং সহিংসতা যদি তৈরি করে। আমি তেমন কোনো লক্ষণ এখনো কিন্তু দেখতে পাচ্ছি না। মামুন ভাইয়ের মতো আমি আশাবাদী একটা গণতান্ত্রিক রূপান্তরের দিকে বাংলাদেশ যাচ্ছে।
অনেকে নির্বাচন আসলে
একটা একটা জিনিস আমি একটু সরি আমি একটু কমপ্লিমেন্ট করি, একটু কমপ্লিমেন্ট না, আমি বিনীতভাবে একটা আমার আশার কথা বলি আর কি।
জি
পরে পরিবারতন্ত্র এটা ত্রিশ সেকেন্ড বলে নি, যদি এটা বিএনপির দিকে ইঙ্গিত করা হয় তাহলে তারেক রহমানের যে উঠে আসা, একেবারে গাবতলীর মেম্বারশিপ থেকে শুরু করে আস্তে আস্তে উঠে আসা গ্রাসরুট থেকে, সেটি পুরোপুরি একেবারে পরিবারতন্ত্রের বরপুত্র এটি আসলে বলা যাবে না। আমার দলকে তিনি যে গুছিয়ে রেখেছেন এবং যেটা করতে চাই আসলে গঠনমূলক আলোচনা সমালোচনাটা থাকুক, এটা আমি ওনার সাথে একমত। কিন্তু খলিলের সাথে যেটা আমার একটু দ্বিমত, খুব বিনীতভাবে, অত্যন্ত সজ্জন মানুষ, সেটি হচ্ছে যে আমি কিন্তু একটা ক্রিয়াশীল বিরোধী দল দেখতে চাই গণতন্ত্রের, এবং সেই বিরোধী দলটার আচরণ সংযত দেখতে চাই একটা জাতীয় সরকারের মতো, এবং সেই বিরোধী দল যে সনদ স্বাক্ষর হবে সেটা নিয়ে কথা বলবে, দ্রব্যমূল্য নিয়ে কথা বলবে, দুর্নীতি নিয়ে কথা বলবে। কিন্তু এটা যদি জাতীয় সরকার হয়ে যায়, আমি বিএনপির এই ধারণাকে, এটা বিএনপির বিষয়, বাট আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বিএনপি হয়তো সালাউদ্দিন সাহেব বলেছেন, আপনি যেটা বললেন খলিল ভাই, যে আমরা সমমনা যারা তাদেরকে নিয়ে করবো, কিন্তু আমি একটা শক্তিশালী বিরোধী দল দেখতে চাই এবং রাস্তার মধ্যে কোনো কিছুই আর দেখতে চাই না, কোনো সংঘর্ষ দেখতে চাই না। এবং কেন জানি আমি, আমরা যে এত উত্তেজনার কথা বলছি, মোটা দাগে দেখেন যে যে ভাষায় আওয়ামী লীগ কথা বলতো, এই একটা দলও কিন্তু ওই ভাষায় কথা বলছে না। একটা মিছিল আমরা দেখলাম, কিছু ঘটনা ঘটেছে, একটা মিছিল দেখলাম পটুয়াখালীতে, আমি ডক্টর মাসুদ খুব তেজি নেতা জামাত, কিন্তু তার কর্মীরা যে ব্যবহারটা করলো, একই সাথে বিএনপির কর্মীরা ইকুয়ালি যে ব্যবহারটা মিছিলে করলো, পাশাপাশি চলে গেল, এটা কিন্তু একটা ছোট্ট ঘটনা, কিন্তু এটা মাইলস্টোন ইনসিডেন্ট। আমরা ভালো জিনিসগুলো দেখছি না। আবার কথার মধ্যে দেখেন যে দুই নেতা যখন কথা বলছে খুব বেশি আক্রমণাত্মক কথা বলছে না, হ্যাঁ মোটা দেশের ডেটাটা নিয়ে কথা হচ্ছে, কিন্তু আমি কিন্তু আশাবাদী হতে চাই।
জি আমাদের শেষ করতে হচ্ছে। আব্দুল্লাহ মামুন।
এবং আজকে টকশোটা কেমন হয়ে গেল জানি না, বাট আশাবাদীর জায়গা থেকে আমি বোধহয় টকশো।
জি জি ধন্যবাদ ডক্টর আব্দুল্লাহ মামুন, ধন্যবাদ মাসুমুর রহমান খলিলি। প্রিয় দর্শক, এই ছিল সংবাদ সম্প্রসারণে, ডিবিসির সঙ্গেই থাকুন।